এইমাত্র বিরাট বড় খবর, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কবলে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বিধায়ক। আয় বহির্ভূত সম্পত্তি নিয়ে এবার বর্ধমানের তৃণমূলের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। তার রাজনৈতিক জীবন ও বিধায়ক থাকার সময়ে লাগাম ছাড়া আয় করেছেন তিনি। এই অভিযোগে খোকনের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের করা হলো। মামলা গ্রহণ করেছে আদালত। পূর্ব বর্ধমানের এই বিধায়কের বিরুদ্ধে মামলা করেছেন এলাকার বাসিন্দা বিধানচন্দ্র কুণ্ডু। তিনি প্রশ্ন তুলেছেন যে 5 বছরে হিসেব বহির্ভূত সম্পত্তি কিভাবে তিনি তৈরি করলেন তার তদন্ত চাই। মামলায় অভিযোগ করা হয়েছে যে খোকন দাসের স্ত্রী পুরসভার ভাইস চেয়ারম্যান। এই মামলায় আগামী শুনানিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। যার ফলেই স্পষ্ট বিষয়টি উঠে আসছে এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এই মামলায় যুক্ত করতে পারে, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে সরাসরি আদালতে হাজির থাকতে বলার এটাই হচ্ছে মূল কারণ, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। জানা গিয়েছে, গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের পর খোকনকে তলব করে সিবিআই। তারপরে আচমকা সেই তদন্ত ধামাচাপা পড়ে যায়। ফের তার আয়ের উৎস খুঁজতে শুরু করেছে এনফোর্সমেন্টের আধিকারিকরা। তার মাঝেই এলাকার এক বাসিন্দা তিনি তৃণমূল বিধায়কের বিরুদ্ধে মামলা দায়ের করেন, আর সেই মামলাতেই আদালত প্রধান বিচারপতির এজলাস সেই মামলা গ্রহণ করে এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে এই মামলায় পার্টি হিসাবে আদালতে উপস্থিত থাকার নির্দেশ দেয়।